হাই ভিউয়ার্স, সবাইকে welcome করছি সকলের প্রিয় Ayan collection পক্ষ থেকে। জমজম সুইস কটনের খুবই প্রিমিয়াম একটা লোন নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আর যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন, দ্রুত ফলো দিয়ে রাখবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডারের প্রসেসিং হলো দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যে কোনো একটা নাম্বার আপনারা INBOX করবেন, যোগাযোগ করবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেবো। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা অ্যাশের ভিতর, খুবই মাশাআল্লাহ। দেখেন পুরোটা, দেখেন আউটলুকটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। পুরোটা আউটলুকটা প্রিন্টের ভিতরে, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা ফুললি কটন থাকবে। পুরোটা ফ্লাওয়ার ডিজাইন, নিচনের পোর্শনের ডিজাইনগুলো খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখার মতন কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা এই ধরনের কালেকশন খুব বেশি পছন্দ করেন তারা কখনোই মিস মিস করবেন না, ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হলো নিচনের প্যানেলের ফুলের ডিজাইন। আর আমাদের ভিডিওটা যে আপনারা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট একটা লাভ রিয়েক্ট একটা শেয়ার দিয়ে দিবেন। আর হলো এটা হলো ব্যাক পোর্শনও থাকবে, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সামনে পেয়েছে একই প্রিন্টের ভিতরে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে। পুরোটা আউটলুকটা দেখেন, ফুলের ডিজাইনগুলো, নিচনের লোয়ার ফুলের ডিজাইনগুলো জাস্ট আমেজিং মাশাআল্লাহ। অনেক ফ্রি সাইজের কাপড়, এটা যে কোনো গ্রোদের মানুষই পরতে পারবেন। এটা থাকবে আপনার হাতার স্লিপ, হাতার স্লিপটা কামিজের সাথে কম্বিনেশন করা আছে। এটা হলো হাতার স্লিপটা দেখেন মাশাআল্লাহ, যে যেভাবে চান এটা মেক করে নিতে পারবেন। এটা হবে দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশন আরও জোসি, খুবই ইউনিক আর খুবই এক্সক্লুসিভ। সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে পেয়ে যাবেন দোপাট্টাগুলো, পুরোটা কালার কম্বিনেশন একই থাকবে। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ একবারে সফট কটনের ভিতরে, আড়াই গজের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হলো মিষ্টি কালারের ভিতরে মাশাআল্লাহ, মিষ্টি কালারটা আরও সোভার। দেখেন প্রতিটা ফুলের ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, গলার নেকের ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ধরনের কালেকশন যারা রেগুলার অফিসের জন্য নেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এটা হলো নিচনের প্যানেলটা, একটা ভেরিয়েন্টের ভিতরে আমাদের কাছ থেকে তিন তিনটা কালেকশন আপনারা নিতে পারছেন। আর আজকে এই প্রাইসটা দিয়ে দেবো জমজমের খুবই রেগুলার প্রাইসটা দিয়ে দেবো এগারোশো টাকা, অনলি এগারোশো টাকার ভিতরে আপনারা এটা পারচেস করতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, INBOX করবেন, আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে ওই ওখানে। আর এটা থাকবে হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা আপনার ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান ওইটা মেক করে নিতে পারবেন। আর হলো দোপাট্টাগুলো আরও কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ, অনেক বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রতিটা কিন্তু কামিজের ফ্লাওয়ারের সাথে আপনার কম্বিনেশন করে রাখা আছে। দোপাট্টাগুলো খুবই জোসি, দেখেন কলকার ডিজাইনের বড় বড় ফুলের ডিজাইনগুলো ছিল মাশাআল্লাহ, দেখার মতন আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। সম্পূর্ণ প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের ভিতরে, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের। এটা হলো অ্যাশ কালারের ভিতরে, যারা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ পরতে চান তাদের জন্য এটা একটা বিউটিফুল কালার। প্রত্যেকটা নেক পোর্শন ডিজাইন, কলকার ডিজাইনগুলো, বড় ফুলের ডিজাইনগুলো চমৎকার, একবারে ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ নিচনের প্যানেল আউটলুকটা মাশাআল্লাহ দেখার মতন। আর আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, রেগুলার প্রাইস থাকবে, এটা কোনো রেপ্লিকাটা না, একদম ভালো মানের যেটা জমজম সুইচটা আছে সেটাই আপনাদেরকে আমরা দিয়েছি। কিন্তু এটা প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা। আর ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা অর্ডার কনফার্ম করার জন্য করতে চাচ্ছেন তারা একশো পঞ্চাশ টাকা অনলি অগ্রিম বিকাশ করতে হবে ডেলিভারি চার্জটা। এটা হবে থাকবে দোপাট্টা, দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক বড় কিন্তু, যারা নামাজি ওড়না চান তাদের জন্য বেস্ট। আর সম্পূর্ণ পিওর কটনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফেব্রিক্সগুলো। আর আজকের মতন আমরা বিদায় এখানে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।